নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি।
দু হাজার পঁচিশ সালের ক্লাস এইট তথা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। ছ নম্বর model set Bankura mission girls high school এবং ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুল। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দশমিক এক পায়ে দাঁড়িয়ে থাকে, অপশান গয়ে গাছেরা। তারপরে এক দশমিক দুই মেঘনাদ বধ কাব্য এ মেঘনাদ কোন স্বর্গে মারা গেছেন? অপশান ক্ষয়ে ষষ্ঠ স্বর্গে। এক দশমিক তিনে আবার কার্নিশে বসে চাহনিতে, অপশান ক্ষয় তাচ্ছিল্য মজার আনন্দের। এক দশমিক চার টুপ করে তার কোলের উপর নেমে আসবে, কোন রঙের ফুলে নেমে আসবে? অপশান কয়ে লাল নীল রঙের ফুল নেমে আসবে। তারপরে এক দশমিক পাঁচে গাত্রোত্থান শব্দের অর্থ কী? অপশান ঘয় উঠে দাঁড়ানো। এক দশমিক ছয় অপিনিহিতিতে কোন ধ্বনি কার্যকরী ভূমিকা গ্রহণ করে? অপশান ক্ষয় ই ও হ্রস্ব। এক দশমিক সাতে স্কুল শব্দের মধ্যে কটি দল আছে? অপশান ক্ষয়ে দুটি। এক দশমিক আটে রবীন্দ্রনাথ শব্দটিতে কটি দল আছে? অপশান ঘয়ে চারটি। তারপরে অথবা দুষ্টু থেকে দুষ্টু, দুষ্ট থেকে দুষ্টু এখানে ঘটেছে, অপশান গয়ে অন্তঃস্বরাগম। দুইয়ের দাগে খুব সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই দশমিক একে রাত্রের নির্জন ঘরে কারা বাস করে? কবি ও চড়ুই। দুই দশমিক দুই তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল, এখানে কার কথা বলা হয়েছে? মুর সেনাপতি। দুই দশমিক তিনে ভন্টা কোন কোন খাবারের খেয়ে খাবার খেয়ে রাজহাঁসের ডিমের সন্ধান দিয়েছিল? পাঁঠার ঘুগনি, ফুলুরি ও আইসক্রিম। দুই দশমিক চারে চলে আসছে এমনি রকম, কোন সময় থেকে কি চলে আসছে? জীবনের চলমানতার স্বাভাবিক ধর্ম অনুযায়ী কিছু মানুষ ফাঁকি দেয়, কিছু মানুষ সেই ফাঁক পূরণ করে দেয়, আবার কারোর ভাগের সম্পদ অন্য কারোর ভাগ শূন্য করে দেয়। দুই দশমিক পাঁচে তোতাই অ আ ক খ পড়বে না কেন? উত্তরটি লেখা আছে, লক্ষ্য করো, একটু হাতের কটি একটু ঠিকঠাক নেই, তুমি পড়ে দিচ্ছি, তোমরা ঠিক করে লিখে নাও। সে গাছের মতো সবুজ জামা পরে প্রকৃতির মধ্যে থাকতে চায়, এই কারণে সে অ আ ক খ পড়বে না। আরেকবার বলে দিচ্ছি, সে গাছের মতো সবুজ জামা পরে প্রকৃতির মধ্যে থাকতে চায়। দুই দশমিক ছয় হাসছ কেন খোকা, এটা কি নাট্যশালা? কার উক্তি? উত্তরটি হলো প্রসন্ন গুরু মহাশয়ের উক্তি। প্রসন্ন গুরু মহাশয়ের উক্তি। দুই দশমিক সাথে অপুর মতে শ্যাওড়া ফল খেলে কি হয়? পাগল হয়ে যায়। দুই দশমিক আটে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট অর্থ লিখে প্রবাদটিকে বাক্যে ব্যবহার করো।
সবাই মিলে হেডমাস্টারের কাছে ছুটি চাইতে যেও না, সবটাই পণ্ড হবে। কথায় আছে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। দুই দশমিক নয় দেখো, অপিনিহিতি কাকে বলে উদাহরণ দাও। অপি উপসর্গের অর্থ আগে, নিহিতি শব্দের অর্থ নিয়ে আসা। অপিনিহিতি নামটি প্রক্রিয়াটির ইঙ্গিতবাহী। শব্দের মধ্যে অবস্থিত ই বা উ ধ্বনির নির্দিষ্ট স্থানের আগে উচ্চারিত হওয়ার যে প্রবণতা বা রীতি তাকে অপিনিহিতি বলা হয়। যেমন কোরিয়া, কইরা, রাখিয়া, রাইখা, কালি, কাইল, আজি, আইচ, মাছুয়া, মাউছুয়া, নাটুয়া, নাউটুয়া ইত্যাদি। দুই দশমিক দশে দাগে স্বরাগম কাকে বলে, এটি কয় প্রকার? উচ্চারণের সুবিধার্থে কোনো শব্দের আদি, মধ্য বা অন্তে পূর্বে অনুপস্থিত কোনো স্বরধ্বনির আগমন ঘটলে তাকে স্বরাগম বলে। যেমন স্পর্ধা, অস্পর্ধা, শ্লোক, শ্লোক, রাত, রাত্র, রাত্রি ইত্যাদি। আচ্ছা, স্বরাগম কয় প্রকার? স্বরাগম তিন প্রকার। কি কি? আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত স্বরাগম। বুঝতে পেরেছ? দুই দশমিক এগারো দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। ভৈরব, ভৈরব, ভৈ হচ্ছে মুক্ত দল, রব হচ্ছে রুদ্ধ দল। দুই দশমিক বারোতে দল কাকে বলে উদাহরণ দাও। বাক যন্ত্রের স্বল্পতম প্রয়াসে কোনো শব্দের যতটুকু অংশ একটি ঝোঁকে উচ্চারণ করা যায় তাকে দল বা অক্ষর বলে। যেমন উদাহরণ লক্ষ্য করো যে আমি স্কুলে যাব, বাক্যটিতে মোট ছটি দল আছে। আ ময়াস্বইকার, দন্তেশয়কার হস্যকার, লে, অন্তঃস্থকার ব। বুঝতে পেরেছ? দুই দশমিক তেরোতে সীমা থেকে সীমানা, এটি কিসের উদাহরণ? অন্ত ব্যঞ্জনাগম, অন্ত ব্যঞ্জনাগম। দুই দশমিক চোদ্দতে ধ্বনি পরিবর্তনের যে কোনো দুটি ধারার নাম উল্লেখ করো। লক্ষ্য করো উত্তরটি, ধ্বনি পরিবর্তনের মোট তিনটি ধারা আছে, যথা ধ্বনির আগম, ধ্বনির লোপ, ধ্বনির রূপান্তর। তিনের দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। তিন দশমিক এ এসব আমারই হবে, এসব বলতে কোন জিনিসটিকে বোঝানো হয়েছে? কবি তারাপদ রায় একটি চড়ুই পাখি কবিতা এখান থেকে লেখা শুরু করবে। পরপর উত্তরটি দেখে নাও, আমি দেখাচ্ছি। মতো করে অনুভব করতে চেয়েছেন এতটা পর্যন্ত লিখবে। অথবা সেইটি সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতা থেকে আলোচ্য উদ্ধৃতিটি গৃহীত। কবি উল্লেখ করেছেন ভেসে থাকতে পারো যদি সেইটি সবার চেয়ে শ্রেয়, অর্থাৎ অপ্রত্যাশিত আঘাতে বিচলিত না হয়ে, হতাশ না হয়ে জীবনের স্বাভাবিক ছন্দে অস্তিত্ব রক্ষা করাকে কবি ভেসে থাকা অর্থে প্রকাশ করেছেন। আর সেই কাজটি কবি সবচেয়ে ভালো এমন দাবি জানিয়েছেন। তিন দশমিক দুই রাজহাঁসের বাক্সে কে হাত ঢোকায় তার পরিণতি কী হয়? রাজহাঁসের বাক্সে পেলা হাত ঢোকায়। রাজহাঁস খটাং করে হাত কামড়ে ধরে, সে কি কামড়, হাই মাই করে পেলা চেঁচিয়ে ওঠে।
অথবা চালাকি ন চলিসতি বক্তব্যটির অর্থ কি? কোন চালাকির কথা বলা হয়েছে? চালাকি কথাটির অর্থ হলো কোনো রকম চালাকি চলবে না। এখানে পেলা লেডিকেনির পরিমাণটা হিসাব করে বলার নাম করে যে সে আসলে টুপটাপ করে দু চারটে খেয়ে নেওয়ার তালে ছিল তা টেনিদা বুঝতে পারে, আর এখানে এই চালাকি ধরনের কথা বলা হয়েছে। তিন দশমিক তিন দাগে বন্য ময়ূর সরি ময়ূর মরিছে পণ্যে, এই কথার অন্তর্নিহিত অর্থ কী? ময়ূর সৌন্দর্য অতুলনীয়, কিন্তু তা শুধু অবলোকন করেই মানুষ তৃপ্ত নয়। ময়ূরের নখ থেকে পালক পর্যন্ত সব কিছুই মানুষের কাজে লাগে। ময়ূরের পেখম দিয়ে টুপি, তুলি তৈরি হয়, এমনকি ময়ূরের মাংসও খুব সুস্বাদু যা মানুষ খায়। অর্থাৎ ভোগবাদী দুনিয়ায় ময়ূরের মৃত্যু ঘটিয়ে তাকে পণ্যে পরিণত করেছে। অথবা বন্যে প্রাণের কথাকলি বেগ জাগিয়ে, বন্যে প্রাণের কথাকলি বেগ কে জাগায়? চিতা। কথাকলি কি? কথাকলি কেরালার রাজ্যের ধ্রুপদী নৃত্যশৈলী। তিন দশমিক চারের দাগে আমি তৎক্ষণাৎ তাকে তার রাজ্য প্রত্যর্পণ করলাম। কে কাকে রাজ্য প্রত্যর্পণ করেছিলেন? করেছিল সেকেন্দার সাহা পুরু রাজ্য প্রত্যর্পণ করেছিলেন। সেকেন্দার শাহ পুরুকে রাজ্য প্রত্যর্পণ করেছিলেন। কেন বক্তা রাজ্য প্রত্যর্পণ করেছিলেন? এই যে হিদাসপিসের যুদ্ধে সেকেন্দার শাহ পুরুরাজকে পরাজিত ও বন্দী করেছিলেন। পুরুরাজকে তার কাছে আনা হলে সেকেন্দার শাহ তাকে প্রশ্ন করেন যে তিনি তার কাছে কিরূপ আচরণ প্রত্যাশা করেন। নির্ভীক চিত্তে পুরু জবাব দিয়েছিলেন, রাজার প্রতি রাজার আচরণ। একজন পরাজিত ব্যক্তি এমন সাহসী উত্তর দিতে পারে তা সেকেন্দার শাহ কল্পনাও করেননি। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো, কোন কার্যের কথা বলা হয়েছে? দোহাই শব্দের মধ্য দিয়ে কবি কি বলতে চেয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতা থেকে গৃহীত উদ্ধৃত অংশে কবি বিধি নির্দিষ্ট ভবিতব্য যে নির্দেশ তাকে দেয় তা স্বীকার করে জীবনের অসহনীয় কষ্ট সহ্য করার যে প্রয়াস, সেই কাজের কথাই কবি বলেছেন। ব্যক্তি মানুষ না চাইলেও তার জীবনে এমন কিছু ঘটনা ঘটে যার কার্য কারণ ব্যক্তি মানুষের নিয়ন্ত্রণে থাকে না। এমন ঘটনাকে আমরা বিধি লিপি নিয়তি ভাগ্য বলে থাকি। আর সেই সমস্ত ক্ষেত্রে সেই সত্যকে স্বীকার না করলে জীবনে দুর্ভোগের সীমা থাকে না। বরং ভবিতব্যকে মেনে নিয়ে মনের ভার হালকা করে নিলে তবে আগামীর পথে চলতে পারবে জীবন, আর তা না হলে জীবন ক্লান্ত ও স্থবির হয়ে পড়ে। সেই কারণে কবি উক্ত উক্তিটি করেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।